অন্যান্য বছরের ন্যায় এবছর কাশীপুর গণেশ পূজা কমিটি গণপতি পূজায় ব্রতী হয়েছেন। ছাব্বিশে সেপ্টেম্বর গণেশ পূজার উদ্বোধন করবেন রামকৃষ্ণ মিশনের মহারাজ। পাঁচ দিন ব্যাপী গণপতি পুজো উপলক্ষে দুস্থ গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে। পাশাপাশি রাজ্যের এবং বহিরাজ্যের শিল্পীদের নিয়ে পরিবেশিত হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে এবার পুজোতে কারোর কাছ থেকে কোনো প্রকার চাঁদা নেওয়া হবে না, জানালেন পুজো কমিটির কর্তৃপক্ষ। রবিবার কাশীপুর বাজারে এক সাংবাদিক সম্মেলনে কর্পোরেটর উত্তম কুমার ঘোষ এই গণেশ পুজো নিয়ে বিস্তারিত সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন।
উদ্বোধন হবে, সে উদ্বোধন করবেন রামকৃষ্ণ আশ্রম থেকে আগত স্বামী অচ্যুতানন্দ মহারাজ মহোদয়। উদ্বোধনের পরে ছাব্বিশ সাতাশ তারিখ আমাদের ঘট স্থাপন করা হবে এবং আমাদের বিশেষ যেটা থাকবে সেটা আমাদের আঠাশ তারিখ আর আঠাশ গতবারের যে আমরা মূর্তি করেছিলাম সেটা আমরা ছাব্বিশ ফুট করেছিলাম। এবার আমরা নিত্য নতুন আঙ্গিনায় এবার আমরা তিরিশ ফুট আমরা মূর্তি গড়তে যাচ্ছি এবং সেটা হবে সম্পূর্ণ কাঁচ দিয়ে তৈরি মূর্তি, সেটা কাঁচ তৈরি মূর্তি। গতবার আমাদের এখানে মেলা হয়েছিল, এবারও আমরা ঠিক সেভাবে মেলার আয়োজন করেছি এবং আমরা পাঁচ দিন ব্যাপী যে অনুষ্ঠান হবে সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে মানুষকে শুধু আনন্দ দেওয়াই নয়, তার সঙ্গে সমাজের সামাজিক কিছু কর্তব্যও আমাদের করতে হয়। সেই জন্য আমরা কম করে গরিব মেহনতি মানুষের মধ্যে আমরা দুশো বস্ত্র বিতরণের ব্যবস্থা আমরা রেখেছি।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।